বজবজে বিজেপির রাজ্য সভাপতিকে লক্ষ্য করে জুতো ছোঁড়ার অভিযোগের প্রতিবাদে সরব মালদা জেলা বিজেপি যুব মোর্চা। শুক্রবার দুপুরে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে প্রতীকী ধর্নায় বসেন বিজেপির নেতাকর্মীরা। রাজ্য বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, গতকাল বজবজে বিজেপি কর্মীদের ওপর হামলা হয়। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর যেভাবে জুতো ছোঁড়া হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সরব হয়েছি।
অভিষেকের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, আরে অভিষেক ব্যানার্জিকে ভেঙে দাও, ভেঙে দাও। আরে নির্দোষদের হত্যাকারী মমতা ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক। আরে মমতা বেগম দূর হটো, মমতা বেগম দূর হটো। আরে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে জানাই ধিক ধিক। আরে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে জানাই ধিক। গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে জানাই ধিক ধিক। অভিষেকের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। আরে রাজ্য সভাপতির উপরে হামলা হলো, তৃণমূল জবাব দাও। আরে রাজ্য সভাপতির উপরে হামলা।
আপনারা সকলেই জানেন, গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের দেখা করতে যাচ্ছিলেন। সেখানে তৃণমূলের সন্ত্রাস বাহিনী, হারমাদ বাহিনী সুকান্ত মজুমদার উপর আক্রমণ করে, গালিগালাজ করে এবং তার গাড়ি ভাঙচুর করে। এই তৃণমূল কংগ্রেস তার শিক্ষা দীক্ষা, তার নীতি এটাই। কারণ যে দলের নেত্রী, যে তার মুখ্যমন্ত্রী আজকে আমাদের দেশে প্রধানমন্ত্রী গালিগালাজ করতে পারে, কটূক্তি ভাষা ইউজ করতে পারে, সে দলের মুখ্যমন্ত্রী যে নোংরামো করতে পারে, সেই দলের নেতা কর্মীরা এর থেকে ভালো কিছু করতে পারে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি কালকে যে ঘটনা ঘটিয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা স্থানীয় ফোয়ামরে বিক্ষোভ প্রকল্প করছি। শুভঙ্কর চম্পতি, ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ মালদা সভাপতি।